বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু দিয়ে ভীষণ মজাদার একটি সকাল বিকালের নাস্তা রেসিপি। আর এটা একবার বানালে প্রতিদিন বানাতে ইচ্ছে করবে। আর এই জন্য আমি প্রথমেই তিনটে ছোটো সাইজের আলুকে ছিলে জলের মধ্যে নিয়েছি। এবার আমি এই আলু তিনটেকে গ্রেট করে নেব। আমি একটা সরু গ্রেটার দিয়ে আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এভাবে আলুগুলোকে আমি গ্রেট করে নিলাম। এবার এটাকে জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি দুবার ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে। এখান থেকে অল্প একটু আলু নিয়ে জল সমেত আমি এটাকে সাইডে রেখে দেব। আর এই আলুটাকেও আমি সাইডে রেখে দেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর কুচনো কিছুটা কাঁচা লঙ্কা, অল্প একটু গোটা জিরে। এবার দিয়ে দিলাম আমি কিছুটা কুচনো ধনে পাতা। এগুলো দেওয়ার পর জলটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দেব গ্রেট করা আলুটা। সমস্ত গ্রেট করা আলুটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নেড়ে চেড়ে মিনিট তিন চারেক সেদ্ধ করে নেব। আমি এখানে কোনো ঢাকা দেব না, যেহেতু আলুটা গ্রেট করা আছে, সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, তিন মিনিট পর আমি চেক করে নেব আলুটা আমার কেমন সেদ্ধ হলো। হ্যাঁ বন্ধুরা, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আটা। যে কাপ মেপে আমি জল নিয়েছি সেই কাপ মেপে দিয়ে দিলাম এক কাপ আটা। আটাটা দেওয়ার পর আলুর সঙ্গে আটাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসটাকে এখন আমি একদম কমিয়ে দিয়েছি, আর অনবরত নাড়তে হবে, নাহলে তলে লেগে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটা বাটির মধ্যে ঢেলে নেব, দিয়ে আমি ঠান্ডা করে নেব পুরোপুরি। আর যে আলুটাকে আমি অন্য একটা বাটির মধ্যে উঠিয়ে রেখেছিলাম সে আলুর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ সাদা তিল আর কিছুটা কুচনো ধনে পাতা। এবার আমি এখানে এগুলোকে প্রথমে মিশিয়ে নেব আলুর সঙ্গে। তারপর আমি এখানে দিয়ে দেব আটা। আমি মোটামুটি তিন থেকে সাড়ে তিন চামচ দিয়ে দিলাম আটা। এবার আমি অল্প একটু জল দিয়ে, জলটা যেহেতু আগেও আমি দিয়েছি সেই জন্য আবার একটু জল দিয়ে এইভাবে একটা পাতলা ঘোল তৈরি করে নিলাম। এটাকে আমি সাইডে রেখে দেব। এবার যে ডোটাকে আমি ঠান্ডা, পুরোপুরি এটাকে ঠান্ডা করে নিতে হবে, না হলে চ্যাটচ্যাটে ভাব একটা থাকবে। হাতে অল্প একটু আমি তেল লাগিয়ে নিয়েছি, যেহেতু আলু আছে সেহেতু একটু চ্যাটচ্যাটে ভাব থাকবে। দিয়ে আমি এইভাবে একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি দুটো লিচি কেটে নেব।
এভাবে আমি দুটো লিচি কেটে নিলাম। এবার আমি একটা পিঁড়ে পিঁড়ের বেলনা দিয়ে এটাকে হাত দিয়ে প্রথমে চাপ দিয়ে একটু বড় করে নেব। তারপর আমি তলে লেগে যাচ্ছে সেই জন্য অল্প একটু আটা দিয়ে দিলাম। আটা দিয়ে আমি হালকা করে এটাকে বেলে নেব। আর এটা একদম পাতলা রুটি হবে না, এটা একটা মোটা রুটি আমি তৈরি করব। এভাবে আমি একটা মোটা রুটি তৈরি করে নিলাম। এবার আমি একটা চাকু দিয়ে চার পাঁচটা এভাবে কেটে দেব। আর এই যে টুকরো করা অংশগুলো আমি আবারও ডোতে মিশিয়ে দেব। এইভাবে এইভাবে আমি চার পাঁচটা কেটে নিলাম আর এটা চৌকোনো শেপ দিয়ে দিলাম। চৌকোন শেপ হয়ে গেছে। এবার আমি কেটে নেব লম্বা লম্বা করে। আকারটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। আমি লম্বা শেপ দিয়ে নিলাম। এবার এগুলোকে উঠিয়ে নেব। আর উঠিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে একটু ঠিক করে নেব, চার পাঁচটা এভাবে একটু করে ঠিক করে নেব। ঠিক একইভাবে এগুলোকে আমি এক এক করে উঠে নেব আর চার পাঁচটা আঙুল দিয়ে বা হাত দিয়ে চেপে চেপে সাইজ করে নেব যাতে দেখতে ভালো লাগে। ঠিক একইভাবে এটাকেও আমি তৈরি করে নিলাম। এবার আবারও একটা ডো আমি নিয়েছি, নেওয়ার পর হাত দিয়ে আগে বড় করে নেব, তারপর হালকা হাতে বেলনা দিয়ে আমি বেলে নেব। ঠিক একইভাবে আমি আবারও চারপাশ এভাবে কেটে নেব, চৌকোন শেপ আমি দিয়ে নেব ঠিক একইভাবে। দিয়ে ঠিক এই লম্বা লম্বা করে এগুলোকেও কেটে নেব। এবার একটা একটা করে আমি উঠিয়ে নেব, দিয়ে হাত দিয়ে একটু ঠিক করে নেব। এভাবে নাস্তাগুলোকে আমি হাত দিয়ে ঠিক করে নিলাম। আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি যে ঘোলটা তৈরি করেছি সেই ঘোলটার মধ্যে এইভাবে আমি নাস্তাগুলোকে একটু ডুবিয়ে দেব, দিয়ে বেটারটাকে একদম পুরোপুরিভাবে ঝরিয়ে নেব, নাহলে তেলে ফুটবে। এবার আমি অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা মিডিয়াম হিটে আমি একটা একটা করে নাস্তাগুলোকে দিয়ে দেব। একদম পুরোপুরি গরম করবেন না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এবার গ্যাসটাকে আমি মিডিয়াম করে দিয়ে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। ভীষণ মজাদার খাস্তা মুচমুচে একটা সকাল বিকালের নাস্তা, যে খাবে সেই কিন্তু নাম করবে। এইভাবে আমি মিডিয়াম হিটে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে ভেজে নেব।
এভাবে আমি একটু লাল করে ভেজে নেব। আমার কালার এসে গেছে। এবার আমি এগুলোকে এক এক করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর গরম গরম খাওয়ান খেলে এত সুন্দর লাগে বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। এবার আমি আবারও একটা একইভাবে বেটারের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি ঠিক একইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে নেব। যেহেতু তেলটা খুব গরম হয়ে গেছে, আবার হাত দিয়ে আমি এটাকে ছাড়বো না, সেহেতু আমি চামচ দিয়ে বেটারটাকে ঝরিয়ে দিয়ে তবেই তেলের মধ্যে এটাকে দিয়ে দেব। দিয়ে এগুলোকেও মিনিট দুয়েক আগে ভেজে নেব। দু মিনিট পর আমি তবে এগুলোকে উল্টিয়ে দেব। আর সঙ্গে সঙ্গে উল্টিয়ে দিলে এগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য প্রথমে দু মিনিট রেখে দিতে হবে। তারপরে এক পিঠটা সেঁকা হলে তারপরে আরেক পিঠটা উল্টিয়ে দিতে হবে। আর উপরে এইভাবে তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে উপরের অংশটাও শক্ত হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি নাস্তাগুলোকে লাল করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন বন্ধুরা। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে একটা একটা করে সব উঠিয়ে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নেব। আমি সমস্ত নাস্তাগুলোকে এই প্লেটের মধ্যে উঠিয়ে নিয়ে আমি গরম গরম পরিবেশন করব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে আবারও বলছি অবশ্যই একটা লাইক করবেন। আর দেখুন এটা কত মুচমুচে খাস্তা আমার রেডি হয়ে গেল নাস্তা।